Good morning guys, welcome to my channel. So আজকে আবার নতুন দিনে নতুন প্র্যাকটিসে চলে এলাম। আমরা ডেলি ওয়ার্কআউট করি। তো দেখতে পাচ্ছ এই যে মাঠ পুরো খালি। তো আর আমরা এই ড্রেসটা তোমরা হয়তো দেখে অনেকজনে বলবে যে ড্রেসটা কোথাকার, কোথা থেকে কিনেছো। তো আমরা এটা কিনে নিই, আমরা এটা সুজিতদা ফিজিক্যাল একাডেমি থেকে পেয়েছি। তো ওখানে আমরা ক্লাস করতাম দুজনে।
নবদ্বীপ বাবলারিতে। আর এই ড্রেসটা পরলে আমাদের একটা মোটিভেট হয়, তাই তো?
হ্যাঁ,
আমরা এই ড্রেসটা ছাড়া মানে মাঠটা অধুরা লাগে, মানে কেমন একটা লাগে যে আমরা দৌড়াতে পারবো। এই জন্য এই ড্রেসটা আমরা পরি। দাদা যেটা দিয়েছে সুজিত দা, সুজিত ফিজিক্যাল একাডেমি, এখান থেকে আমরা পেয়েছি এই দুটো।
সো এই ড্রেসটা পরে একটা আলাদা অনুভূতি আছে।
আগে আমরা যেতাম, এই এখন পড়াশোনা হয়েছে, তারপরে আমরা যেতে পারছি না এখন।
সো এই ড্রেসটা না পরলে জোশটা বাড়ে না ঠিক।
হ্যাঁ,
সেই দেখতে পাচ্ছ তোমরা মাঠের গ্রাউন্ডটা, এই যে পেছনে ক্যাম্প আছে, এটা police ক্যাম্প। আর আমরা police ক্যাম্পের মাঠেই ছুটি, বিট অফিসের মাঠ।
আজকে আমরা 7 পাক দিলাম।
7 পাক দেওয়ার পর পিটি করলাম, যা যা দেখিয়েছিল গুরু পিটিগুলো করলাম, সবগুলো করে এই তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ,
ভাবলাম তোমাদের একটু মোটিভেট করে দিই, আমরা কি দুজন একা একাই ছুটবো।
আজকে সানডে, আর বেশি কিছু খাটলাম না। আগের দিনকে আমরা একটু পায়ের ব্যায়ামগুলো করেছি,
আর এই যে একজন বসে আছে, এসএসসি জিডিতে একদম পুরো পাস করে গেছে।
ফিট হয়ে আছে।
সামনে মাঠ আছে, পরে আসবে সব সামনে, এখন হয়তো কেউ আসতে চাইছে না, সব চাকরি পেয়ে গেলে আসবে ক্যামেরার সামনে। তো তোমাদের সামনে দেখাচ্ছি এই যে ওয়ার্কআউটগুলো, তোমরা এগুলো অবশ্যই করবে, তো তোমরা অবশ্যই পাস করতে পারবে। এই SSC GD KP West Bengal পুলিশের জন্য যেসব রানগুলো লাগে, তো সেই সব রানগুলা তোমাদের এখানে অনেক ভিডিও আছে আমার, তুমি দেখতে পারো আমাদের চ্যানেলে গিয়ে। সো একবার ভিজিট করে দেখো। আর ওয়ার্কআউটগুলো আছে, এগুলো অবশ্যই করো, তো অবশ্যই তোমরা সাকসেস হবে। আমরা চেষ্টা করছি।
আর তার সাথে সাথে পড়াশোনাও।